আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে আমি একটা চার্জারের যে ভিডিও আপনাদেরকে দিচ্ছি, সেই ভিডিওটা আসলে এই যে চার্জারগুলো যে বাধাই করা হচ্ছে, এটা নিজের হাতে বাধাই করা হচ্ছে, কোনো মেশিন দিয়ে না। এখানে বিষয় হচ্ছে যে এই চার্জারগুলো আপনারা যখন বাধাই করবেন খুব সূক্ষ্মভাবে বাধাইগুলো করবেন। আর এই চার্জার যখন নিজের হাতে বানবেন আপনি চার মাসের গ্যারান্টি দিবেন। এই চার্জার কোনো মতেই পুরা সম্ভব না, একদম অসম্ভব। এই চার্জারটা একদম একের দুই থেকে পাঁচ বছর একের চোখ বুজে এই চার্জারগুলি চলে। আর আপনি গ্যারান্টি দেখবেন নিম্নতম চার মাস, চার মাসের নিচে গ্যারান্টি দিবেন না। তার কারণ হচ্ছে চার্জারগুলি পুরো এত সহজ না যে কোম্পানির চার্জারগুলো যেগুলো আসতেছে আসলে তারা সুদক্ষ কারিগর দিয়ে তারা তৈরি করে, ঠিক আছে, কিন্তু তারা প্রোডাকশনে মাল বানায়। আমরা কিন্তু প্রোডাকশনে মাল বানাই না। আমরা একটা চার্জার পর্যাপ্ত পরিমাণ টাকা খরচ করে তারপরে চার্জারগুলো আমরা তৈরি করি। এই যে চার্জারটা এ টু জেড ভাবে বাধাই করা হয়েছে, এখানে কত নাম্বার তার দেওয়া হয়েছে, এই দেখেন মেশিনের চাইতেও অনেক সুন্দর ফিনিশিং আসছে। এই চার্জারে কত নাম্বার তার দেওয়া হয়েছে এবং কয় পয়েস পর পর লুপগুলো উঠানো হয়েছে আমি এ টু জেড আপনাদেরকে বলে দিব। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওগুলো আমার দেখেন তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন আর পর্যাপ্ত পরিমাণ ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করার পরে আপনাদের লাভ এটাই যে আমরা নতুন একটা ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আমরা ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা ঢুকে ভিডিওটা দেখে নেবেন আর এই কাজগুলো শিখে নেবেন। আপনারা যদি ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, স্কিপ করেন, তাহলে কোনো কিছু শিখতে পারবেন না। আর এই কাজগুলো শিখতে হলে অবশ্যই ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখেন আমরা এই যে চার্জারটা আমরা যে এখানে লুপগুলো বের করছি, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট চার্জার। এই আটচল্লিশ ভোল্ট চার্জারে কয়টা লুপ হয় সেটাও আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি, যেন আপনারা খুব সহজভাবে এই ভিডিওটা আপনার আপনারা এই চার্জারগুলি তৈরি করতে পারেন। এখানে দেখেন আমরা টোটালে ষাটটা লুপ বের করেছি। এখানে ষাটটা লুপ যে আমরা বের করেছি, ফার্স্ট এবং লাস্ট দুইটা বাদ দিলে মাঝখানে পাঁচটা লুপ আমরা বের করেছি এবং পাঁচটা লুপে আমরা ষোলো প্যাচ পর পর আমরা লুপগুলো বের করেছি। আর এই লুপগুলোতেই ভলিউম লাগানো হবে, রেগুলেটর লাগানো হবে। আর এখানে আমরা এসিটা কমপ্লিট করেছি। এখন আপনারা ডিসি কিভাবে কমপ্লিট করবেন সেই ডিসির জন্য এটাকে উপরে আবার মাস্কিন টেপ দিতে হবে এবং পলি দিতে হবে, দিয়ে তারপরে আবার ডিসি আপনাদের কমপ্লিট করতে হবে। যে দেখছেন যে পলিটা দেখানো হলো এবং মাস্কিন টেপটা দেখানো হলো, এই দুইটা খুব ভালোভাবে সূক্ষ্মভাবে মারতে হবে, কারণ এটি মারলে আপনার এই চার্জারটি কমপ্লিট হবে। আর এই চার্জারগুলি আপনারা একটা পাক্কা চার মাস গ্যারান্টি দেবেন এবং চোখ মুজে এই চার্জারগুলি পাঁচ বছর চলবে, এর ভিতরে কোনো ভুল নাই। চার্জার পুড়ে গেলে আমরা ডাবল চার্জার জরিমানা দিব। তো আপনারা যে কোনো জায়গা থেকে চার্জারগুলো আপনারা নিতে পারবেন এবং ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আরেকটি কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়।
অটো, ইজি বাইক, ভ্যান গাড়ি, মিশুক, রিক্সা, ব্যাটারি চালিত যত গাড়ি আছে তার ইন টোটাল কাজের প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যে কোনো জায়গা থেকে অবশ্যই আপনারা আসতে পারবেন এবং আমাদের যোগাযোগ নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের এখানে খুব সুলভ মূল্যে, মানে একদম কম টাকায় আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, যেন অসহায় গরিব লোকগুলা এগুলা কাজ শিখে তার জীবিকা অর্জন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।